Hello army, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর্মি, তোমরা অনেকেই আমাদের BTS সাত সদস্যর ইনস্টাগ্রাম রিয়েল আইডি সম্পর্কে জানো না, তো আজকের ভিডিওটি সেই বিষয়ের উপরই হবে। আমি এখানে BTS সাত সদস্যর রিয়েল ইনস্টাগ্রাম আইডি তোমাদের দেখাবো এবং কিভাবে কি করবে তোমাদের সব কিছুই আমি বলে দেব। তো আর্মিরা চলো আর দেরি না করে ভিডিওতে ফিরে যাওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু like, comment, share and copy link করতে ভুলবে না। আর যারা নতুন আছো চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি টিপে দেবে, তাহলে সবার কাছে আগে নোটিফিকেশন যাবে। আমি কিন্তু এখানে প্রথমে নাম লিখে নিচ্ছি, তারপর অরিজিনাল আইডি যেটা সেটার উপর কিন্তু আমি অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর হ্যাঁ, প্রতিটি আইডি কিন্তু ভেরিফাইড করা, মানে ব্লু টিক দেওয়া। এইখানে ফলো অপশান আছে, তোমরা ফলো করে দেবে। অ্যান্ড উপরে যে গোল চিহ্নটা দেখছো নোটিফিকেশনের, ওইখানে তোমরা ক্লিক করে story, post, reels and all live ভিডিওতে অল করে দেবে সবগুলো। তাহলে হবে কি, তারা যে পোস্টটা করবে সেটা তোমার সামনে আগে আসবে, স্টোরিটা দেবে তোমাদের সামনে আগে আসবে, লাইভ ভিডিও করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তারা যেটাই আগে পোস্ট করবে সেটারই নোটিফিকেশন আগে তোমার কাছে চলে আসবে। আমি কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে প্রতিটা নামের পাশে অ্যারো চিহ্ন দিচ্ছি, প্লাস নোটিফিকেশনে কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে ভালোভাবে মার্ক করে দিচ্ছি। আশা করি এবার তোমাদের বুঝতে অসুবিধা হবে না এবং ইনস্টাগ্রামে তাদের রিয়েল আইডি খুঁজতেও তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা অনায়াসে রিয়েল আইডি পেয়ে যাবে। প্রতিটা আইডিতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আছে, একটু চেক করে নেবে তোমরা সবাই, কারণ এই নামে তুমি নাম চার্জ দিলে অনেকগুলোই আইডি পাবে, এর ভিতরে একটা দুইটা ব্লু টিকও আছে। তাই তোমরা কোনটা রিয়েল আইডি সেটা বোঝার সুবিধার্থে আমি কিন্তু সব কিছুই চিহ্ন করে দিচ্ছি। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর thanks for watching my video. Tata, bye bye. এইভাবে সবাই আমার পাশে থেকো।